আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। আশা করি সকলে ভালো আছেন, আর দোয়া করি আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে সর্বদা ভালো রাখুক। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে হায়াতে দারাজ করুক, রক্ষক বালা মুসিবত থেকে হেফাজত করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আজকে আমি আলোচনা করব জান্নাতের এমন 10টি রহস্য যা আগে কখনো শোনেননি। আজকে এই বিষয়ে আলোচনা হবে। তো দেরি না করে আমি আমার মূল বক্তব্য শুরু করি। সকলে ধীর স্থিরভাবে মনোযোগ সহকারে আমার বক্তব্যটা শুনবেন। নাম্বার 1, জান্নাতের একটি গাছ 100 বছর ছায়া দিবে। নাম্বার 2, জান্নাতীদের বয়স চিরকাল 33 বছর থাকবে। নাম্বার 3, জান্নাতের নদী হবে দুধ, মধু, পানি ও শরাব দিয়ে পূর্ণ। নাম্বার 4, জান্নাতি ফল নিজ থেকে নত হয়ে আসবে। নাম্বার 5, জান্নাতের ঘর হবে সোনা, রূপা ও মুক্তার তৈরি। নাম্বার 6, জান্নাতীরা ক্লান্ত হবে না। নাম্বার 7, জান্নাতে কোনো পায়খানা প্রস্রাব হবে না। নাম্বার 8, জান্নাতে কোনো হিংসা দুঃখ থাকবে না। নাম্বার 9, জান্নাতীরা প্রত্যেক শুক্রবার আল্লাহর সাক্ষাৎ পাবে। নাম্বার 10, জান্নাত এমন যা আপনি কখনো কল্পনা করতে পারবেন না। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে তানার দয়া জান্নাতে যাবার তৌফিক দান করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। আমার চ্যানেলে যারা নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে।